আমরা আজকে খুবই সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি, যেখানে হচ্ছে ওপার বাংলা এবং এপার বাংলা দুই বাংলার মানুষ একত্রিত হয়। মানে ইন্ডিয়া এবং বাংলাদেশের যে স্তম্ভ, যে বর্ডার রয়েছে, সেটা এই সাইডে হচ্ছে ইন্ডিয়া, এই সাইডে হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে যে ইন্ডিয়ার বর্ডার, মানে ইন্ডিয়া বাংলাদেশের যে যৌথ বর্ডার রয়েছে এটা হচ্ছে সেই বর্ডার। এই যে আমার হাত থেকে প্রায় একশো গজ দূরে হবে না, এখান থেকে হচ্ছে ইন্ডিয়া এবং এই সাইড হচ্ছে বাংলাদেশ। এখানকার মানুষের বন্ধুত্ব খুবই, মানে বন্ধুসুলভ আচরণ সবার মাঝে, দুই পারের মানুষদের খুবই সুন্দর আচরণ তাদের, এবং সবাই মিলেমিশে যেভাবে চলে মনে হয় না যেন দুইটা আলাদা আলাদা দেশ। তবে ওখানে আমরা ইন্ডিয়ার যে বিএসএফ রয়েছেন, নিরাপত্তা প্রহরী যারা রয়েছেন, তাদের টহল আমরা মাঝে মধ্যে দেখতে পাই। এর এখান দিয়ে একটা রাস্তা রয়েছে, মানে বর্ডারের ওই সাইডে। আর যে বর্ডারের আপনারা বর্ডারের যে আপনারা ইয়ে দেখতে পাচ্ছেন, যেটা বর্ডারের যে লাইন দেখতে পাচ্ছেন, লাইনের উপরেই কিন্তু ইন্ডিয়ার বিএসএফ এর জন্য রাস্তা রয়েছে, তারা মাঝে মধ্যে টহল দিতে আসে। তো তাদেরকে আমরা মাঝে মধ্যে দেখি, তারাও খুবই বন্ধুসুলভ আচরণ করেন এই সাইডে। আমরা এই মুহূর্তে রয়েছি কুমিল্লা চোদ্দ গ্রাম, এবং চোদ্দ গ্রামের একদম শেষ প্রান্তে, বাংলাদেশের যেটা শেষ প্রান্ত, সেই প্রান্তে দাঁড়িয়ে রয়েছে। এবং ওই সাইডে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার এবং এই সাইডে হচ্ছে বাংলাদেশ। তো এখানের সবকিছু একদম নিরিবিলি সুন্দর। আপনাদেরকে যদি আমরা এই সাইডে দেখাই, অনেক বড় বড় হচ্ছে কাশফুল দেখা যাচ্ছে। সো এখানকার এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, নিচে যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলোর মতোই কিন্তু এখানকার মানুষের মন এবং তাদের ব্যবহার সবকিছুই আসলে ভীষণ সুন্দর। আর সবাই অনেক ভালো এবং ফ্রেন্ডলি, সবার সবাই আচরণ করে। সো এই যে ওপারে আপনারা লক্ষ্য করবেন যে একটা টেনের গড় দেখা যাচ্ছে, টেন শিটের। সো ওটা হচ্ছে ইন্ডিয়ার মূলত, বর্ডার ক্রস করে ওই পাশে হচ্ছে ইন্ডিয়া এবং ওটা হচ্ছে ইন্ডিয়ার একটি বাসা, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। সো এখানকার মানুষদের দেখলে আপনি কখনো বুঝতে পারবেন না যে দুই পার বাংলার মানুষ কিন্তু একত্রিত হয় এমনভাবে, মনে হয় যেন যে দুটো হচ্ছে একই দেশের মানুষ, হয়তো বা ইন্ডিয়ার কিংবা বাংলাদেশের, কিন্তু দুটা দেশই আলাদা, কিন্তু দুইটা দেশের মানুষের বৈষম্য বলেন কিংবা মানুষের আনন্দ বলেন, উদযাপন বলেন, সবকিছু আসলেই খুবই মিল পাওয়া যায়। সো এদিক থেকে আপনি হঠাৎ আসলে এটা আপনি কখনো ভাবতে পারবেন না যেটা হচ্ছে ইন্ডিয়া বা বাংলাদেশের যে মধ্য যে বর্ডারটা রয়েছে সেটা।